সাত বছরের ভিতরে কই পারবেন পুত্রা লগে শান্তি মতন উঠে কথা কইছি? গুন্ডা দিল ফেরাফেরি করেন, ইমুকের ভূতে এত বাড়ায়, হিমুকের ভূতে এত বাড়ায়। তুই কি করস? আমি কি করছি না কই কম দেওয়া দিছি, প্রতি মাসে মাসে টিয়া দিও, আমনে ঘর হয় না। হ্যাঁ, ও না আমনে চিন্তা আর করতাম না, আমার চিন্তা আমি করবো, আমনে চিন্তা কি আপনারা করেন? আর কি করতাম? হ্যাঁ, আবার কোন ফ্যামিলি লেগে কি করছ তুই, কি করছ, কি করছি না কোন?
হায় রে প্রবাস রে। এই ছেলেটার কথা শুনে আমার মনে হয় নব্বই পার্সেন্ট প্রবাসী ছেলেদের মনের কথা, ঠিক আছে? অনেক মা বাবা আছে, অনেক মা বাবা আছে যে অমুকের ছেলে বাড়ি করতে আছে, অমুকের ছেলে এত টাকা ফাটাইছে, অমুকের ছেলে এটা কিনতে আছে, ওইটা কিনতে আছে, তুই কি করছস, তুই তো কিছু করতে পারস নাই, অমুকের ফোলায় জায়গা কিনছে। হ্যাঁ, এই সমস্ত কথাগুলা বলে যে প্রবাসে থাকে যে ছেলেটা। কিন্তু সবাই তো সব রকমের কামাই করতে পারে না, রুজি করতে পারে না, সবাই তার একরকম না। মা মা বাবা যদি এটা না বোঝে, ফ্যামিলির লোক যদি এটা না বোঝে, তাহলে এই কষ্ট রাখার জায়গা নাই। ছেলেটা বলতেছে যে সাত বছর আমাকে তোমরা শান্তি মতো কথা বলো না আমার সাথে, আমি কি করি কি খাই এটা জানো না, কিন্তু শুধু আমি এটা করি না ওইটা করি নাই এগুলো তোমরা আমাকে বলো। অনেক কষ্টের পরে বলছে জিনিসটা, মানে শুনে যারা বিদেশের বাড়িতে আছে এই কথাগুলো কিন্তু অনেক মানে প্রতিনিয়ত শুনতে হয় যে অনেক ভাই বন্ধুরা পর্যন্ত, বন্ধু বান্ধবরা পর্যন্ত বলে যে কিতা করছে এত বছর বিদেশ থাকি, কিতা করছে এত বছর বিদেশ থাকি, কিন্তু বিদেশ থাকি কি না করছে, কেমন বিদেশিরা কি না করছে। হয়তো যাদের সীমিত ইনকাম আছে তারা ভাই বোন মা বাপের খাওয়াইতে আছে, চাইতে আছে, পিন্দাইতে আছে, সংসারের সমস্যা অসুবিধা এগুলা দেখতে আছে, দিন চলে যেতে আছে। যাদের অনেক টাকা আছে, অনেক ইনকাম আছে, তারা হয়তো জায়গা সম্পত্তি করতে পারে, জায়গা সম্পত্তি সবাই করতে পারে না। কিন্তু এই কথাগুলা মানে ম্যাক্সিমাম লোকদেরকে শুনতে হয় আর মনের ভিত্তি মনে কষ্ট নিয়ে রাখে, বলতেও পারে না।